শহরও যান আপনি, টাউনও যান, চার বাচ্চার মা, দুই বাচ্চার মা, তিন বাচ্চার মা, আপনি দেখলে কইবা হয়তো নতুনভাবে বিবাহ হয়েছে। তার কারণটা কিতা? বলে একজন মহিলার সন্তান জন্মগ্রহণ করার পরে আমরার স্বামী অকলের মধ্যে এত দুর্বলতা, আমরা ভালো করিয়া দেখবা আর ভালো ট্রিটমেন্ট আর করাই না। আমরার দেশ মা বোনকলের ফল খাওয়াইয়ার না, বালা ডাক্তারের পরামর্শ তেমন লইয়ার না। একবার গেছিলাম আর নাই, বাদে বাচ্চা বেমার পড়ছে, বাচ্চারে সাতবার দেখাই আর কিন্তু মার কোনো খোঁজ খবর নাই। ইলহর না দেখুন যায়। বিশেষ করে আমরা গ্রাম অঞ্চলের মধ্যে দেখুন জানি মহিলা হল বেশিরভাগ দুর্বল হয়ে যায়। সন্তান একটা জন্ম লইছে, দুইটা বা তিনটা বা চারটা, চার সন্তানের মা, চার সন্তানের মা দেখা যায় অধিকাংশ কমজোর। আর শহর টাউন বা উচ্চ ফ্যামিলির যারা ভালো কোনো মানুষ আছে, যে মানুষ অধিকাংশ জ্ঞানী, যে মানুষ হয়ে থাকছে উচ্চ পর্যায়ে, এরা বুঝে মানুষে কমজোর তারা করে না। কারণ ইয়া থাকছে গিয়া শহরও যান আপনি, টাউনও যান, চার বাচ্চার মা, দুই বাচ্চার মা, তিন বাচ্চার মা, আপনি দেখলে কইবা হয়তো নতুনভাবে বিবাহ হয়েছে। তার কারণটা কিতা? বলে একজন মহিলার সন্তান জন্মগ্রহণ করার পরে আমরার স্বামী অকলের মধ্যে এত দুর্বলতা, আমরা ভালো করিয়া দেখবা আর ভালো ট্রিটমেন্ট আর করাই না। ট্রিটমেন্ট স্বামী কর্তা, গরম মা গরম হয়ে যাবে দেখ রাইন তার বউলে যার কি করি মঞ্জু হিবাই গরম কুদাম আসেন না রাখুন যায়। এক তো গরম আছে কুদাম, কোন গরম দেখবা শ্বশুরিওয়ালা গরম, ফুয়ার বউ লইয়া ফুয়া ডাক্তারের কাছে লাগাতার দুই দিন গেলে গেতে আর বেড়া লাগিয়ে আসছে কিতা করে তার বেটিগুলি খানো যায় খালি খালি ডাক্তার। আমরা সারা জিন্দেগি গেল হি এক জিন্দেগি আসলো আনা দই মানুষ চলছে না আসলো না করছে। বর্তমানে ঔষধ লাগবে না? না লাগবো। একটা সন্তান জন্মগ্রহণ করার পরে বর্তমান সময়ে আমি কইয়ার ডাক্তার হলে কর ডাক্তার হলে তারা রিচার্জ করিয়া দেখছে একটা সন্তান জন্মগ্রহণ করার পরে যে পরিমাণ মার কাছ থাকি মহিলার কাছ থাকি খুন যায়, এই খুনটা পূর্ণ হইতে একজন মহিলার পূর্ণ ছয় মাস সময় লাগে। কত মাস? ছয় মাস। ছয় মাসে মহিলার ব্লাড পূর্ণ হয়। ও যারা পূর্ণ করতে গিয়ে এই ব্লাডর খানি দিতে লাগবো না না চায়। এই সময় মহিলা ফল খাইতো, বালা বালা ফল মহিলারে আনিয়া খাওয়ানি হইতো, মহিলারে উন্নত ভালো ভিটামিনযুক্ত জিনিস খাওয়ানি হইতো। আমরার দেশ মা বোনকলের ফল খাওয়াইয়ার না, বালা ডাক্তারের পরামর্শ তেমন লইয়ার না, একবার গেছিলাম আর নাই, বাদে বাচ্চা বেমার পড়ছে, বাচ্চারে সাতবার দেখাই আর কিন্তু মার কোনো খোঁজ খবর নাই। ইলহর না যায় খালি বাচ্চা ডাক্তার দেখাই বাচ্চা বাঁচক আর মাঝের কমজোরি খানো যায় ই খবরও নাই। এর কারণে আমরার বাড়িয়ে করে মা বোন হল, আমরার খাস করে গ্রাম অঞ্চল আমরার মহিলা হল কমজোর বেশি হয়, আমরা ও দুর্বলতার কারণে ফল ফ্রুটের প্রতি আমরা আগ্রহী কম, আমল কম, আমরা ট্রিটমেন্ট সময় মতো করি না, যার কারণে মহিলা হল অধিক কমজোর হয়ে যায় গিয়া। যার কারণে এটার প্রতি প্রত্যেক গার্জেন যারা আসন, স্বামী যারা আসন, মহিলাগুলোর প্রতি একটা সন্তান জন্মগ্রহণ করার পরে ছয় মাস পর্যন্ত মহিলার প্রতি মেহনত থাকতো, কতটুক খুন যায় মহিলার, এই খুনগুলা পূরণ হইতে হইলে আপনার মেডিসিনের দরকার আছে, ফলর দরকার আছে, বালা খাদ্যর দরকার আছে। এগুলার প্রতি আমরা খেয়াল করতাম। ঘরের মা বোন হলেও খেয়াল করক্কা, শরীরের স্বামী খেয়াল করক্কা, খানিও আমরা কন্ট্রোলে খাইতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা। বিশেষ করে মাহতরম হাজিন কেরাম, আজকে আমি তফসির করছি না, কিছু কয়েকটা হদিস নিয়ে আমি আলোচনা করছি ঈদ সম্পর্কে, বকরা ঈদ, কোরবানির সম্পর্কে থোড়া আলোচনা, আর বেমার সম্পর্কে থোড়া আলোচনা। বেমার হইলে মানুষের দিল নরম হয়, বেমার হইলে মানুষ মানুষে আল্লাহরে ডাকে, আর বেমারির দেখাত ফায়দা আছে, বেমারিরে ইয়াদ কর্তা, বেমারির খোঁজ খবর লইতা, যে যে নসিহতগুলা করলাম খাস করিয়া আল্লাহ আপনারে আমার প্রত্যেকরে আমল করার তৌফিক দিতা, সব আল্লাহুম্মা আমিন। আর বিশেষ করিয়া এই খাওয়ার মধ্যে আমরা একটু সচেতন হইতাম। যত মানুষ খাওয়ার মধ্যে কন্ট্রোল হইব তত মানুষ ভালো থাকবো, রোগমুক্ত হইব, রোগটা কি মানুষ বাঁচিয়া থাকবো। আর মানুষের যদি আউরি খায় তাহলে মানুষ বরবাদ হইব, কম সময়ের ভিতরে মানুষ বড় ধরনের বেমারি হইব। এর লাগি বিশেষ করিয়া যুবক বাইন যারা আসন, বাড়িয়ে ঘরে যারা আসন, সন্ধ্যা বা ইনো যারা আসন, আপনারা বর্তমান সময়ে কোল্ড ড্রিঙ্ক যেগুলো আছে ঠান্ডা, ইটা একটু খাওয়া ক্ষমাক্কা, ইটার থেকে একটু বিরত থাকা, ইটাত মারাত্মকভাবে কেমিক্যাল থাকে। এর লাগি বর্তমান সময়ে বেশিরভাগ ইয়ং জেনারেশন, ছোটো ছোটো ছেলেরার দেখা যায় কিডনিত পাথর, এরপরে দেখা যায় কিডনি দুর্বল হয়ে গেছে গিয়া, লিভার দুর্বল হয়ে গেছে গিয়া, বয়স মাত্র চোদ্দো আর ষোলো আঠারো, কিডনি যার গিয়া, কিডনির পার্সেন্টেজ কমিয়ে আই গেছে গিয়া, লিভার দুর্বল হয়েছে একমাত্র কোল্ড ড্রিঙ্কে, এটার মধ্যে কেমিক্যাল আছে। একটা এক সময় মনে চাইছে একটা লাইনে খাইছ, এটার উপরে দাইম করবা না, দাইমলে এটা অধিকাংশ খাইবা না। আপনার লাইফ আছে, আপনার জীবন আছে, জীবনের মূল্য আছে, ইটারে একটু কন্ট্রোলে খাকুয়া। গরম লাগছে গিয়াও ঠান্ডা হয়ে একটা খাইলা, সকালে খাই, দুপুরে একটা, সন্ধ্যাবেলা একটা, রাইতার একটা, ইলা যদি দুইটা তিনটা এই গরমের সিজন খায় আপনার কিডনি ডাউন হয়ে যাব, কিডনি কম দিনে আখতা যাইব গিয়া। আল্লাহ হেফাজত করক আমরা প্রত্যেক। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সর্বশেষ মক্তন হয়ে গেছে গিয়া।
ফুয়ার বউ কইন না, বউ সারাই কইন বউ কইন না কইছে, সারাই কইন বউ, এটা ভাষা প্রচলন হয়ে গেছে গিয়া। আসলে বউটা শুদ্ধ নাই, কইন না আমার বউ লিয়ে গেছিলাম রে বাহ বিয়ার বাড়িত, এগো বউ হার ফুয়ার বউ, আমার বউ জি না, কইতাম বলে ছেলের বউ পুত্রবধূ, ছেলের বউ পুত্রবধূ, ইকান না কইয়া ছেলের বউ লইয়া গেছিলাম ওখান কইতে পারো। আমরা তো সারা এখন আমার বউ আমার বউ ওলা কইন না, অ্যাকচুয়ালি এগো ভুল, আমরা দেশ প্রচলন করে দিছি খেনে বউ, এটা ভুল, আমরা দেশ এটা ভুল হয়। ছেলে বিবাহ করাইছি, ছেলের বউ যেটা, এটা ছেলের বউ আমার বউ নাই, ওখান হইতে আমরা বাঙ্গিয়া কইতাম আমার ছেলের বউ। আমরা দেশ সারা আমরা আমার বউ আমার বউ হওয়া আরম্ভ করছি, এটা একসাথ ভুল হয়ে যায়। যার কারণে আল্লাহকে ওয়াস্তে আল্লাহর বন্দে গান অমুক বেমার করছো নৌ কারণে, অমুক বেমার করছো নৌ কারণে, ইকান কখনো আপনার আমার খোয়াজ যাইতাম না। দয়া করি আল্লাহকে ওয়াস্তে ইকান আপনার আমার খোয়াজ যাইতাম না। বেমার আবার শিফাও আছে, বেমার আবার শিফা আছে। রাসূলুল্লাহর একটা হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালাল্লাহু শিফাআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বেমার আল্লাহ তাকি ওইয়াও তাকে, আল্লাহ তাকি বেমার হয়, আবার আল্লাহ সেই বেমার দিয়ে আবার শিফাও দিন। দেখছেন নি, বেমার আল্লাহ তাকি হয়, আবার আবার বেমার আল্লাহ শিফাও দেয়। ওই লাগি বেমারের মালিক ওই লাগি আল্লাহ শিফা দেনেওয়ালা আল্লাহ। কোরআন আল্লাহ অন্য জায়গার মধ্যে কইছেন ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফি, ও বন্ধ হল আমি তোমাদের রে বেমার দেই, আর আবার বেমার দে আমি আবার শিফা দেই। আমি যত সময় শিফা দিছি না তোমার বেমার কোনোদিন জমিন শিফা হইত নাই। আবার আল্লাহ অন্য হাদিসের মধ্যে কইছেন আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لكل داء دواء فإذا أصيبوا دواء দাআ বিরা বিইজনিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, পারার না কোনো মানুষ এখন ঘুমাইয়া শুইয়া বা বসিয়া আজান দিতে পারবো নি। এখন হুকুম আইল বসিয়া আজান দেওয়া যায় নি, জায়েজ আছে, মাসলা আইছে। ইলা যদি বিছনাত যদি লম্বা হইয়া আজান দেওয়ার হুকুম থাকতো তাহলে তো মাইক্রোফোন দাঁড়ানিয়া তো সারাই দিলেই লাও না, মসজিদের ইমাম সাহেব হেরে হেরে দিলা হতো বলে রে। হয় মুয়াজ্জিনে কইলা অনেক আমি আর বুড়া লাগের গিয়া মসজিদ আল্লাহ মাইক তাও করে বইয়া দিলে না।
আজান জমাতর ক্ষেত্রে খেয়াল করবা, মাসলা হইল জমাতর ক্ষেত্রে আজান দাঁড়াইয়া দেওয়া, আজান দাঁড়াইয়া দেওয়ার হুকুম। আর দুই নম্বর হইল উষা জাগাত মিনারাত বা উষা জাগাত উঠিয়া আজান দেওয়া হইল সুন্নত। আগে মাইক আসলো না, গতিকে উষা সিঁড়ি দি বানাইতাম, এখন মাইক হয়ে গেছে আর উষাত উঠা লাগেন না, যার কারণে। কিন্তু আজান তো বইয়েও জাইজ আছে, কইবা ও কইলা জাইজ না কিলা জাইজ? আজান তো বইয়াও জাইজ আছে, বলে কিলা জাইজ আছে? দেখেন আজান বসিয়েও দিতে পারবা, কোনো অসুবিধা নাই। বাবা মারা গেছন, মা মারা গেছন, নতুন কবরের পাশে কোনো ময়িত কবরের মধ্যে রাখা হয়েছে, নতুনভাবে আমরা তলকিন দিয়ার কবরের পাশে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামে দীনা ওয়া বি মুহাম্মাদিন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমরা এইভাবে খইয়ার কবরের পাশে বসে ইয়া আইয়ুহার রাজুল কুল রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামে দীনা কুল রব্বি আল্লাহ দীনি আল ইসলাম হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে তলকিন দেই কবরের পাশে মেসা বকলে মইয়িতরে সাহায্য করেন। এই সময় যদি আজান দিতে পারবা, এটা হইল বাজঙ্কা রওয়ায়ত, বাজঙ্কা রওয়ায়ত, আমরা দেশে এটা প্রচলন নাই। ই আজান দিতে সময় খানো হাত দেওয়া লাগে না, দাঁড়ানিও লাগে না। আপনি কবরের পাশে বসে যদি কইন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, একমাত্র কবরের পাশে বসিয়া আপনি আজান দিতে পারবা, ও একমাত্র একটাও। আর জমাতের ক্ষেত্রে যে আজান দেওয়া হয়, মসজিদে যে আজান দেওয়া হয়, এলান দেওয়া হয়, এই সময় আপনার বসা শুইয়া আজান দেওয়ার বিলকুল হুকুম নাই। সেও যদি দেশে গুণাগার হয়, ই মানুষের তৌবা করত, তার লাগে তৌবা লাজিম জরুর। ই মানুষ এরা যদি দিলা কোনো সময় তৌবা জরুরি হয়ে যায় গিয়া। বলে না তাই বেমার, বেমারের কারণে আল্লাহর বন্দা তান কিরা করতা আজান দিতে পারবা শুইয়া? বলে জি না, বালা একজন আজান দেখা, বেমারির লাগি কনসিডার নাই, নমাজও কনসিডার আছে, তাই বসিয়া পারবা শুইয়া পারবা, কিন্তু আজানের ক্ষেত্রে তাই বসিয়া শুইয়া আজান দেওয়ার কোনো অর্ডার নাই। বেমার মানুষ যদি পড়ে যায়, বেমার কত ধরনের বেমার আছে, আসেন না না কোনচাই আছে, কত ধরনের বেমার, বেমার পড়িয়ালে মানুষের একটা চিন্তা আইয়। গতকালকে গেছিলাম সেটেলমেন্ট সাহেব বাড়ি, ও আপনার আর মসজিদের ইমাম সাহেব দেখছি তবিব করেন, মানুষ খানো গেলে আরাম পাইব, মানুষের দিলে একটা অশান্তি শুরু হয়ে যায়, তখন মানুষ মেসাবর কাছে যাইতরা, এরপরে ডাক্তারের কাছে যাইতরা, কবিরাজর কাছেও যাইতরা, এই এক ডাক্তার হই গেলে অলিয়াল্লাহ রোজাত যাইতরা, অন ওসিলা লিয়া দোয়া করডা, সাহাবর কাছে যাইতরা, একমাত্র বেমার হইলে মানুষের দিল নরম হয়ে যায়, ওই না না খঞ্চা হয়ে যায়। তবে বেমার কিছু মাঝে মাঝে ওয়া বালা, বেমার হইলে মানুষের দিল নরম হয়, মানুষে ডরায়, মানুষে আল্লাহরে ডাকে, বেমারে মানুষের বাক্কা আগুয়ায়। আর বেমার কিছু থাকলে একবারে যদি বেমার আজার থাকে না মানুষের, সুস্থ শরীর পুরা বালা থাকে, দেখবা ই মানুষের নমাজ রোজা কিতা ইতা বুঝতে আউরি বেপরোয়া চলব। ও আল্লাহ তারে মাঝে মাঝে বেমার দে, বড় মুসিবত দে, বেমার হইলে ডরাই আল্লাহ দে, এমন বেমার হয়েছে ভাত হয়ে গেছে, ইয়া আল্লাহ আমার তো আলসার হয়ে গেছে গিয়া, হ্যাঁ আমার এর কিতাবা আমার নার্ভর সমস্যা হয়ে গেছে বা সুগার হয়ে গেছে গিয়া, ডায়াবেটিস হয়ে গেছে গিয়া, ডরাইয়া মানুষে আল্লাহরে ডাকে। মানুষে বেমারি হওয়ার পরে মানুষে ডরাইয়া আল্লাহর কাছে খান্দে, ডরায় আল্লাহরে ডাকে। ও বেমার হওয়ার পরে ডাকি ডাকি মানুষ আল্লাহর দিকে বহুত আগুয়াই যায়। সুবহানাল্লাহ। এর লাগি বেমার হইছে মন গাবড়াইতা না, নবীজিয়ে ফরমাইছেন, নবীজিয়ে কইছেন বেমার হইলে তুমি মন দুর্বল করিও না, আর আরেক বেমারির লাগি তুমি দোয়া করিও, আরেক বেমারির দেখাত যাইও। রসুলুল্লাহর হাদিস হযরত আলী তাকি রাওয়ায়াত, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন মানুষ যদি বেমার পড়ছে, নবীজি ফরমান হযরত আলী তাকি রাওয়ায়াত, কোন মানুষ বেমার পড়ছে, বেমার পড়ার সঙ্গে সঙ্গে এই মানুষের লাগি যদি আরেক মানুষে যদি তার বেমারি দেখিয়া যদি মানুষের লাগি যদি সে দোয়া করে, এই বেমারি দেখা যায়, এই বন্দার লাগি রসুলুল্লাহ ফরমায় সত্তর হাজার ফরিস্ত হল তার হেফাজতর লাগি আল্লাহ দান করন। সুবহান। বুধ হয়ত্রান আমরা বেমারি দেখা যাই না, কি জানো হাসরি যাইব, যাইও না এবারে ক্যান্সার হলো না, ক্যান্সার কিতা হলো জলদি হাসরি যায় জি না। ক্যান্সার ডাক্তার হলে হয়, তারা বিজ্ঞান বড় বড় এরা সার্চ করিয়া দেখছন এটা সংক্রামক রোগ হইয়া তারা হয় আশ্রি যাইব। দেখুন জানি কোনো ফ্যামিলিত হঠাৎ একজনের ক্যান্সার হয়েছে, সাতজনই ফ্যামিলিত, বাকি আর খেউর রয়েছে নি কোনচান? জি না, ও এ যার হয়েছে এই মরছ, এই মরছ, এর লাগে আমরা ডরাই কব যাইও না হাসরি যাইব। হ্যাঁ, বেমার বেমার হইছে দেখা যাও, তানরে চোয়ার দরকার নাই, দারো লাগবার কাম নাই, তো লাগলে হয়তো কোনো রোগ আইয়া হাসরি যাইতে পারে। কোনো রোগ আছে যে রোগ হইল বসন্ত রোগ ইলা আছে, কোনো মারাত্মক অ্যালার্জি জাতীয় রোগ আছে, একজিমা জাতীয় রোগ আছে, এটা আপনি যদি তারে টাচ করেন তার শরীর থেকে আপনার আই যাইতে পারে। তবে সব ধরনের রোগ হাসরে না, এটা ভুল ধারণা। নবীজি ফরমাইন বেমারি দেখো আর বেমারির লাগি দোয়া করো।
যে দোয়া করবা এর লাগি সত্তর হাজার ফরিস্তা তার লাগি দোয়া করেন। সুবহানাল্লাহ। বুঝবাইতরা। আবার কইতরা ওয়াইন আদা আশিয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহু ওয়া কানা লাহু। আল্লাহর হাবিবে ফরমাইন, এক মুসলমান মানুষে যদি আর এক মুসলমান মানুষের লাগি যদি সে দোয়া করে, এক মুসলমানের লাগি যদি সে দোয়া করে, এই দোয়া করনেওয়ালার লাগি হইতরা সকাল তাকিয়া বিকাল পর্যন্ত এই মানুষের লাগিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরিস্তা হলে কি করেন, সাহায্য করেন। আর এই বন্দারে আল্লাহ ফরিস্তা হলে বন্দার মাগফিরাতর লাগি দোয়া করেন, আর এই বন্দারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দিন। সুবহানাল্লাহ। মানে যে কোনো মুসলমান বাইর লাগে আমি দোয়া করতাম, দোয়া ওই সময় মানুষে করতে পারবো যেই সময় মানুষের দিল নরম হইব। আর যতদিন দিল ফাত্তর থাকবো, শক্ত থাকবো, অন্যর লাগি দোয়া করতো না। যতদিন মানুষের দিল গু একবারে দৌড় থাকবো, অতদিন ই মানুষে বেমারি দেখা যাইত না, ই মানুষ বেমারির লাগি দোয়াও করতো না, ই মানুষ মানুষের মানুষ বিপদগ্রস্ত তার লাগি দুঃখ প্রকাশ করতো না। এর লাগি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আর এই বন্দার লাগি জন্নত একটা বাগান তৈয়ার করা হইব। কোন বন্দার লাগি? যে বন্দা দোয়া করে বেমারির লাগি, বেমারি দেখা যায়, বেমারির লাগি সব সময় দুঃখ প্রকাশ করে, এই বন্দার লাগি জন্নতর একটা বাগান তৈয়ার করা হইব। হক সুবহানাল্লাহ। এটা খেনে আল্লাহর রসুলে কইলা, এই নসিহতটা খেনে করল? কারণ আমরা দেশের মধ্যে মানুষ বেমার পড়লে প্রায় মানুষ দেখা যায় না। শুনছেন বেমার অমুক তিন মাস তাকে বিছনাথ পড়ল, বেমারি দেখা যায় না। দূর হইল দুসরা মাত, প্রতিবেশীর মাত, কুটুমর মধ্যে আপনার আত্মীয় স্বজন, অতএব আপনার প্রতিবেশী এলাকাত আপনি অতদিন চলছন, আপনার সম্পর্ক আসলো মানুষটা বেমার, এই বেমারি আপনি দেখা যাইত্রা না, তার লাগে আপনি দোয়া করডা না, আপনার উপরে হক আছে, এই মানুষের লাগে আপনি কি করডা না, এই মানুষের লাগে আপনি মাগফিরাতর দোয়া করডা না, বেমার শিফার জন্য দোয়া করডা না বাইরে, এর লাগে আল্লাহকে বাস্তে নবী যে ফরমান, তুমি সেই বন্দার লাগে দোয়া করো, এই বন্দার তুমি দেখা যাও তোমার উপরে রহমত নাজিল হইব, রহমতর ফরিস্তা হলে দোয়া করবা, আর তোমার লাগে জান্নাতের মধ্যে একটা বাগান তৈয়ার করা হইব। যার কারণে দয়া করিয়া বেমারি অকলর দিল এই সময় নরম হয়ে যায়, এরার পাশে আমরা যাইতাম, দাঁড়াইতাম, বেমারি অকলর লাগি আমরার বালা ব্যবহার করতাম। নবী যে ফরমান আবার আরেকটা হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস আবার বর্ণনা করেন, কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াজ্জানা ফাআহসানাল উযুআ ওয়া আদা আখাহুল মুসলিমু মুহতাসিবান বুইদা মিন জাহান্নামা মাসিরাতান সিত্তিনা খারিকা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কোনো মানুষে যদি সুন্দর করিয়া যদি ওযু করে, আর এই মানুষে সুন্দর করিয়া যদি ওযু করিয়া আর কোনো মুসলমান বাইর লাগে সে যদি কি করে, কোনো মুসলমান বাইরে বাইর লাগে যদি সে দিয়ে গিয়া যদি বেমারি মানুষের লাগে গিয়া যদি দেখা করে, হয়তো এই বন্দার ষাট বৎসরের গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলাইবা। সুবহান। সুন্দর করিয়া যদি অজু করে, এই অজু দি মুরাদ কিতা, অজু করিয়া হে দোয়া করছে আর ও বাইরে হে দেখাত গেছে, ও বাইর খবর লইছে, ইয়াদাত দি মরদ ইয়াদ করা, ও বেমারিরে ইয়াদ করছে, বেমারিরে দেখছে, বেমারির লাগি দোয়া করছে সুন্দর করে অজু করিয়া, কত তার ষাট বছরের সমতুল্য, এটা হইল সমতুল্য ষাট বছরের পরিমাণ গুণা তার আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ দিবা। বুঝাইত্রানি এক মানুষের সুন্দর করে অজু করিয়া যদি এক বেমারি মানুষের লাগে খালি যদি দোয়া করে, আমরা ইলা মনো আনতাম নি বলে না ইন তো বেমার করছো না, ইন মরি যাক ওলা কইতাম, ইলা কোনো সময় মুসলমান হিসাবে কইতাম না। আরেক গুড়ে কইন রাস্তাঘাট ও বেমার হইতো না নি, সাতাইয়া রাখছে না, হ্যাঁ সাতাইয়া রাখছে না, ইকানও কইতাম না, ইকান ওই কইতাম না। একদিন আমার হইলে অবস্থা হইতে পারে, হ্যাঁ আপনার হইতে পারে, আমার হইতে পারে, ইকান কইতাম না। বেমার হয়ে গেছে, আল্লাহ মানুষটার বালা করি দেওয়ার, যদি হায়াত শেষ হয়ে যায় তাহলে তার ইমানি মত নসিব করো, বেশ দিন কষ্ট কান্তা দিও না, ও তার নাম তো ইয়াদ করা দোয়া। ও আল্লাহ রসুলে ফরমায়, যদি সুন্দর করিয়া কোনো মানুষে যদি অজু করে, আর অজু করিয়া যদি কোনো মুসলমান বাইরে যদি সে ইয়াদ করলো, মানে তার লাগি দোয়া করল, আল্লাহর রসুলে ফরমান ষাট বছরের তার গুনার আল্লাহর যাতে মাফ দিবা। এর লাগে এখান কোনোদিন কইতাম না বেমার পড়ছন মরি যাক, ভালো হইছে বেমার হইছে অমুক কারণে বেমার হইছে, এখান আপনার আমার খোয়ার অধিকার নাই, জলদি কইতাম না এগুর তো বেমার হইছে হতার লাগে গে মানুষরে হতা করছে হতা করছে, কোন কারণে আল্লাহ বেমার দিছে সেটা আল্লাহ বেশি জানন। ইখান আমি কইয়া বন্দার দোষারোপ করা আমার লাগে এটা কর্তব্য না, আমি এটা কইতাম না। ইলা আমরা দেশের কিছু মানুষে কই নাই, কইল ও বেমার হইতো নাই দেবা, ইগিয়ে তার ফুয়ার বউরে সাতাইছে, বেমার হইতো না ই বেটি মানে তান ফুয়ার বউরে তান বউরে খুব সাতাইছ তা হই না। আমরা দেশে একটা প্রচলন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে দেই, ইটা আমার তরফ থাকি বেমার হইয়া তাকে তুমি দেন, অন্য যেন বেমার দিলাইছে এখান তুমি তেন বিশ্বাস করিও না, বেমারিগুলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থাকি হইছে।
বেমারিটা আমা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হইছি। আবার অন্য হাদিসের মধ্যে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার বন্ধু হল, আমি যেটা বেমার দিছি তোমাদের রে জানিয়া রাখিও, যতটা বেমার দিছি ততটা বেমারের ঔষধ আমি আল্লাহ জমিনের মধ্যে আমি আল্লাহ দিয়াও দিছি। আমরা কই না কিছু বেমারের ঔষধ নাই, এটা আল্লাহর গেছে, ওটা কই না হয় কোনো সময়। হাসাও দুনিয়াত আব কিছু রোগ আছে, ইটা রোগের ঔষধ বাইর হইছে না, মানে ইটা মানে বৈজ্ঞানিক হলে বালা বালা সাইন্টিস্ট হলে এগুলা রিসার্চ করে বার করতে পারছেন না, কিন্তু বেমারের ঔষধ আছে। এক সময় আসলো মুরব্বী সাহেব হলে কইতে পারবা, আগে টিবি বেমার হইলে মানুষ বাচ্চই না, বুঝিসলা জি না। এক সময় আসলো টিবি হইলে মানুষ বা টিবি হয়ে গেছে নি শেষ, আল্লাহর হাওলা মানছে বক্সাইলে তাই না আর বাস্তা না, বুঝতে পারছি? আমরাও ছোটবেলা পাইছি, আমরাও ছোটবেলা এই বেমার পাইছি যে টিবি হইলে শেষ, আর টিবির ঔষধ আসলো না। একটা ঘটনা হয়েছে, আমি ছোট আসলাম উনিশশো চৌরানব্বইয়ের ঘটনা হয়েছে, আর মনে আছে আমার চৌরানব্বই। কি গিয়ে হয়েছে যে টিবি বেমার কমি যায় শিয়ালের মাংস খাইলে, বুঝতে পারছেন? আর ওই কিতা করছে, ওই শিয়াল গাড়া আইন মাঝে মাঝে শিয়াল গাড়া শিয়াল মারছে, আর হে আনে খুব পেট ভরি খাইছে, খাইয়া উল্টা আর হে বাদে বেমারি হয়েছে, মরে দিত আসলো। এই মানুষটা মারা যাইতো আসলো, লাস্টে বাঁচিছে যাক ডাক্তারের কাছে গিয়ে কি গিয়ে বলছে শিয়ালের মাংস খাইলে, শিয়ালের মাংস খাওয়া বিলকুল হারাম, বিলকুল হারাম। হে শিয়ালের মাংস খাইয়া কইবা বলে জি না বেমারের ওয়াস্তে খাওয়া যায় বলে, ইগুজিন শিয়ালের মাংস ও টিবি বেমারের লাগি খাওয়া যাইজ বলিয়া কোনো দলিলও নাই, তাক আন্দাজে খাইতো কি যে যা কইছি কোনো কিতাবও লাগবো তো, কিতাবত দলিল পাইতে লাগবো তো, কোরআন তাকি তো রিচার্জ করে সব কিছু বার। এখন আন্দাজি মানুষের মুখর মাত শুনিয়া খাইলি যে শিয়ালের মাংস আর খাইয়া মরে যেত আসলো, বুঝেছি? ও টিবি বেমার। এরপরে আসলো কলেরা। আমরা ছোটবেলা তোরা তোরা পাইছি কলেরা। কলেরা আশ্বিন কার্তিক বেশি আইতো, মুরব্বী সাহেব হইতে পারবা, গাঁও বান্দাইতা পড়াশোনা করতা, ওইটা আইয়া আনলে গাঁও সাফ হয়ে যেতা, বহুত মানুষ মরে যেতা। কোনো সময় কোনো এরিয়াত ঢুকার পরে দেখা যায় আইজও বাড়ি একজন, খাইলও বাড়ি একজন, এখন রোজ ছয়জন মরনেওয়ালাও দলিল আছে, এক রোজ ছয়জন মরছেন এক গ্রামও, ইটাও দলিল আছে। কলেরা বেমার বিশেষ করিয়া ও এক এক সময়। এখন টিবি রোগের ঔষধ বার হয়েছে না না পঞ্চায়েত, এখন কিচ্ছু নাই টিবির, টিভিত মানুষ হইলে দেখ চিন্তাও নাই, মেডিসিন হয়ে গেছে। একমাত্র ক্যান্সার, ক্যান্সার হওয়ার পরে মানুষ বাঁচে হয়, তারও মেডিসিন বাইর হয়ে গেছে গিয়া। তবে হয়তো পুরা মেডিসিন আবো বাইর হয়েছে না, পুরা নির্মূল হওয়ার বিভিন্ন কৌশলে বিভিন্ন পন্থায় সেই ক্যান্সার যে রোগ যেটা আছে এটারে কমাইবার ডাক্তারে বিভিন্ন কৌশলে বিভিন্ন পদ্ধতিতে এটা কমাইবার লাগে, এটারে নির্মূল করার লাগে বিভিন্ন পদ্ধতি বাইর করছে, কিন্তু পুরাপুরি নির্মূল করা যায় না যখন এটা পুরা বাইরে হয়ে যায়।
ক্যান্সার একটা জার্ম আছে, জীবাণু আছে। এই জীবাণুটা তারা ডাক্তার হলে জীবাণুগুলা বাইর করিয়া নিয়া, শুনছি আমি মুম্বাই অ্যাপোলোত ডাক্তারকলর গবেষণা তাকে মাঠটা আউট হয়েছে যে ডাক্তার হলে ক্যান্সারের জীবাণু যেগুলা, জার্ম যেগুলা, এগুলা নিয়া হয়েছে, ইগু ইঞ্জেকশনে মরে না, এত পাওয়ারফুল ইঞ্জেকশনে জার্মটা মরে না, ইঞ্জেকশনে মরে না, বালা অ্যান্টিবায়োটিকও মরে না, বিষাক্ত জিনিসে মরে না, এগু কিতা জিনিস দেখো, ওগু আগ্নি ছাড়িয়া দেখি ও জীবাণু যেগু। তখন তারা এই জার্মগুলা বাইর করিয়া গরম করে লুয়া গরম করছে, লাল করছে, যেন লাল করিয়া যেন ফিটাইন না লুয়ারে, ও লাল লুয়ার মধ্যে কিতা করছে তারা ছাড়ছে। ছাড়ার লগে লগে এই জার্ম এগুন জ্বলিছে না, এগুন আটি আটি গেছে গিয়া, লুয়ার থেকে সরিয়া গেছে গিয়া বুধ বাইতরা। তখন ডাক্তার হলে রিচার্জ করে কইলা রে আস্তাগফিরুল্লাহ, ই কি অবস্থা রে, আগুনে পর্যন্ত জ্বালাইতে পারছে না, এরটা কি আরো পাওয়ারফুল আপনার হাই পাওয়ার দেওয়া লাগবে বিষাক্ত ইঞ্জেকশন। তো এর থেকে বিষাক্ত ইঞ্জেকশন দিলে এগুন মরবার আগে মানুষ মরি যাব, মরবই না না চায় মরি যাইব। এর লাগি ক্যান্সার এগুন নির্মূল করতে গিয়া একটা পদ্ধতি রে কারেন্টের একটা হিট বার করছে, অগুন দিয়ে কিছুদিন জিপ লাগাইয়া রাখে, আর ওই জিপ লাগাইয়া রাখতে রাখতে কোনো সময় অগুন্তর হিটে যদি কম থাকে তাহলে কোনো সময় ক্যান্সার রোগ কমি যায়, অগুন জীবাণু অগুন মরি যায়। হ্যাঁ, কেউ কেউ কৈছেন মরে না, এগুন সীমাবদ্ধ থাকে, কয় বছর পরে আবার রিটার্ন হয়ে যায়, ইলা হলো হওয়া যায়। যার কারণে এত পাওয়ারফুল যেগুন আগুনের মধ্যে ফালাইছেন জ্বলিছে না বুধ বাইতরা। এর কারণে বিশেষ করিয়া সেই ক্যান্সার রোগ বর্তমানে গবেষণা করিয়া ডাক্তাররা কইছেন বেশিরভাগ নেশার তাকি হইয়া থাকে। বিভিন্ন জন আমরা ধূমপান করি, নেশা খাই, ইটার তাকি হইয়া থাকে, অধিকাংশ ফান খাওয়ার তাকি হইয়া থাকে। আজ তাকে কয়েকদিন আগের ঘটনা, রোজাত লাগছে গছা, বেটিয়ে খেয়ের কইছে না, ওখান থেকে ইনফেকশন হইয়া বর্তমানে শিলচর ক্যান্সার হসপিটালে নেওয়া হয়েছে। ক্যান্সার মোটামুটি আরম্ভ ধরি লইছে নতুনভাবে। ও গছা লাগছে, তুমি গছা গু ছুটাও না, হোমিওপ্যাথি খাইতরা বুঝাইছো, সারা হোমিওপ্যাথি খামাই বলে শুনছে না। এটা কিছু মানুষের আমরার মধ্যে দুর্বলতা আছে। দুই চার দিন পাঁচ দিন গেছে গিয়া তোমার ছেলের ছেলের লাগে গপসপ করো, তুমি বালা ট্রিটমেন্ট করাও, গছা লাগি লাগি ইনফেকশন ইয়ন ক্যান্সার হয়েছে। আমরা দেশত কিছু মানুষ কয় আমার গছা লাগে না, আমরা গছালা মাছ ডুবছে খাই, ও খামড়াইয়া আউরি খাইতরা খাইনি না না পঞ্চায়েত আউরি খাইতরা ভূত পাইতরা না, গলাত জোর আছে আব, ই গলাত তো পাওয়ার আছে, জোর আছে, কিন্তু গছায় যদি ফারে ফারি চিরি যায়, গ্ল্যান্ড ফারি চিরি যায়, আর ফারি ফারি যদি ও জায়গাটা এই জায়গাটা সবসময় ভিজা থাকে, চব্বিশ ঘন্টা ভিজা থাকে, এই ভিজা জায়গাত যদি সামান্য ইনফেকশন যদি হয়ে যায়, ও ওটার থেকে ক্যান্সার হয় বেশিরভাগ। ডাক্তার হলে গবেষণা করে তারা বার করছে।
তারপরে লিভারের মধ্যেও ক্যান্সার হয়, খাওয়ার তাকিয়া খাওয়ার জিনিস তাকি অনেক সময় লিভারের মধ্যে ক্যান্সার হয়। এর লাগে খাইতে সময় খাওয়ার বেলায় দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আল্লাহকে ওয়াস্তে আমরা দয়া করিয়া গোসালা মাছ খাটালা মাছ খাইতে সময় একটু হিসাবে সারায় খাওয়া, এটার তাকি বেশিরভাগ ক্যান্সার হয়। দাঁতর মধ্যে কোনো সময় জামির মধ্যে ইনফেকশন হইয়া অর্ডার তাকি কোনো সময় ক্যান্সার হয়ে যায়, যার কারণে বিভিন্ন ধূমপান তাকিয়া নেশাযুক্ত জিনিস তাকিয়া কি হয়ে যায়, মানে ক্যান্সার হয়ে যায়। আল্লাহর বন্দেগানের জন্য দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে এই ধরনের বড় ধরনের রোগ তাকে আল্লাহ আমরা হেফাজতে রাখতা। তবে আমরা কিছু নিজে নিজে একটু চিন্তা ধারণা করিয়া চলতাম, বিবেচনা করিয়া চলতাম। আল্লাহ কইতরা সব বেমারর বেমারর যতখান যত বেমার আছে প্রত্যেক বেমারের ঔষধ আমি দিয়া দিছি, কিন্তু কিছু ঔষধ আবো আমরা তুকাইয়া ভাইয়ান না ভাইয়ান না ও আমরা কইয়ার ঔষধ নাই। কিন্তু রাসূলুল্লাহর হাদিস ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ফাতিহাতিল কিতাবি শিফাউন মিন কুল্লি দাইন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূলে ফরমান সব বেমারের শিফা হইল গিয়া সূরা ফাতিহা। এর লাগে সূরা ফাতিহার উপর যদি কোনো মানুষে যদি আমল যদি করিলায়, সূরা ফাতিহা পড়িয়া যদি কোনো মানুষে বেমারির উপরে ফু দে বা নিজে যদি পানির মধ্যে ফু দিয়া যদিও খায়, আল্লাহ সব বেমারের শিফার লাগি কইছেন সূরা ফাতিহা। এর লাগে সূরা ফাতিহা সব বেমারের শিফা। সূরা ফাতিহা পড়িয়া পানি পানির মধ্যে ফু দিয়া আপনারা খাওয়া, সব বেমার শিফা হইব। সূরা ফাতিহার কথা কইছেন। আর সব যত বেমার দিছন আল্লাহর রসুলের হাদিস নবীজি কইতরা যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত বেমার দিছন সব বেমারের ঔষধ আছে, কোনো বেমারের যেন ঔষধ না নাই।